আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের দেখাবো জেদ্দা শহর। আমরা জেদ্দা এয়ারপোর্ট থেকে বের হয়েছি মক্কা যাওয়ার উদ্দেশ্যে। এর আগে আমি যখন সৌদি আরবে এসেছিলাম তখন আমাদের মক্কায় নিয়ে গিয়েছিল কোম্পানির বাসে। এবার আমরা বাসে যাচ্ছি না, এবার আমরা গাড়ি যাচ্ছি। তো বাসে যখন আমরা গিয়েছিলাম তখন এই সৌন্দর্যগুলো ভালোভাবে উপভোগ করতে পারি নাই, কিন্তু এবার আমরা সৌন্দর্যগুলো ভালোভাবে উপভোগ করেছি এবং আমি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এত সুন্দর আলোকিত শহর, যেটা আসলে খালি চোখেই বোঝা যায়, ক্যামেরায় বা ভিডিওতে সেটা সেই সৌন্দর্যটা আসলে সত্যি ধরা পড়ে না। আমি বারবার দেখেছি, মুগ্ধ হয়েছি আর খুব ভালো লাগছিল যে এত সুন্দর একটা শহর। আমি সামনে আরও আপনাদের দেখাবো যে গা চারিদিক দিয়ে খেজুর গাছ, বড় বড় পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, আর এত সুন্দর সুন্দর মানে প্রাসাদের মতো ছোট ছোট বড় বড় ঘর বাড়ি, মানে মানে দেখার মতো চোখ ধাঁধানো সব কিছু। তো এই তো আমরা এয়ারপোর্টটা পার হয়ে গেছি, এখন আমরা সামনে আগাচ্ছি। জেদ্দা থেকে মক্কায় যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। এটা হচ্ছে কোম্পানির বাসে গেলে, যেহেতু আমরা গাড়িতে যাচ্ছি এজন্য আমাদের সময় কিছুটা কম লেগেছিল। এই যে সুন্দর রাস্তার ভিউগুলো, এই যে খেজুর গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে শেষ।
সত্যি অসাধারণ। বারবার দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। ওই যে দূরের লাইটগুলো আরো বেশি সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।